এবারের বর্ষার শেষ দিকে বাড়তি ফসল হিসেবে রোপা আমন ধান চাষে ব্যস্ত রয়েছেন ভৈরবের চাষিরা। জানা গেছে, এবছর উপজেলার সাতটি ইউনিয়নে লক্ষ্যমাত্রার চেয়ে বেশি রোপা আমন ধান চাষ করা হয়েছে। সেসব রোপণ করা জমিতে দিনভর পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। কৃষি অফিস বলছে, এ ধান চাষে অল্প খরচে কম সময়ে বেশি ফলন ও বাজার দর ভালো থাকায় কৃষি অফিসের সার্বিক সহযোগিতায় এ ধানের ফলন বৃদ্ধি পাচ্ছে।
লক্ষ্যমাত্রা ছিল বাইশশো ত্রিশ হেক্টর, তো আমাদের এখন পর্যন্ত অর্জন হয়েছে বাইশশো সত্তর হেক্টর। রোপা আমনের দিকে কৃষক ভাইদের আগ্রহ দিন দিন বাড়ছে। এখানে প্রধান যে ফসল আমাদের বোরো মৌসুমের বোরো ধান, এই বোরো ধানের আবাদের পাশাপাশি কৃষক ভাইরা এখন রোপা আমন এবং সরিষার দিকে আগ্রহ বাড়ছে। তো আমাদের যেসব জমিতে শুধুমাত্র বোরো ধান হতো সেখানে স্বল্প জীবনকালীন জাত ব্যবহার করে সেই জমিগুলোতে এখন বাড়তি ফসল হিসেবে রোপা আমন এবং সেই সাথে সরিষা আবাদ করে কৃষক ভাইরা লাভবান হচ্ছে। আমাদের কৃষি অফিস থেকে আমরা রোপা আমনে এবার প্রণোদনা দিয়েছি। এছাড়াও আমাদের মাঠ পর্যায়ে যে উপসহকারী কৃষি কর্মকর্তাগণ আছেন তারা সার্বক্ষণিক রোগবালাই আক্রমণ, রোগ পোকামাকড়ের আক্রমণ এবং কিভাবে ওনার কৃষক তার জমিতে ধান বেশি উৎপাদন করতে পারবে সেই বিষয়ে সার্বক্ষণিক পরামর্শ দিয়ে যাচ্ছে।